ঠিক আছে, তো সবার স্যাটিসফাইড তো একদম?
হুম হুম হুম।
ভালো লেগেছে তো খুব?
ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর মেকআপ হয়েছে। Thank you.
Welcome, আসো।
সুন্দর রিভিউ থেকে হঠাৎ করে কড়াইয়ের মশলা কষাতে পৌঁছে গেলাম। কেন পৌঁছে গেলাম পুরো ভিডিওটা দেখতে হবে তো তার জন্য। তো দেখো সুন্দর রিভিউ দিয়ে কিন্তু শুরু করলাম। তো আজকের ইন্ট্রোটা তাহলে দিয়েই ফেলি। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট দিয়া। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো ওই দিন ছিল, ডেটটা এক্স্যাক্টলি মনে পড়ছে না, সম্ভবত বাইশে এপ্রিল। তো সেদিন কিন্তু ভালোই গরম পড়েছিল, তাই না? তো আমি কিন্তু ওই দিনকারই বেরিয়ে গেছিলাম আমার কাজের উদ্দেশ্যে। যে যে সাথে দুজন নমুনাকে নিয়ে নিয়েছিলাম, যারা বেরোতে না বেরোতেই তাদের গলা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে। বেরোতে না বেরোতেই তাদের এখন ডিমান্ড হয়েছে কোল্ড ড্রিঙ্ক খাবে। তো কি আর অগত্যা, ডিমান্ড তো পূরণ করতেই হবে। তো দিয়ে কিনে দিলাম একটা কোল্ড ড্রিঙ্ক, আর যেটা সবাই মিলে খাচ্ছিলাম। আমিও খেতে চেয়েছিলাম, কিন্তু কি করব, দাঁতে প্রচণ্ড ব্যথা ছিল, তাই খেতেই পারলাম না। তো পরপর শুরু করে দিলাম মেকওভার। সেদিন আমার ব্যাক টু ব্যাক তিনটে ক্লায়েন্টের বুকিং ছিল এইচডি মেকআপের ওয়াটার রেজিস্ট্যান্ট। তো আমি তারই বেস্ট মেকআপ পরপর অ্যাকচুয়ালি সবাইকেই তিনজনকেই অল্প অল্প করে স্টার্ট করে দিয়েছিলাম। তো ওরা ওদেরকে নিয়ে গেছিলাম আমার হেল্পিংয়ের জন্য, যদিও সবটাই আমি নিজের হাতে করি। ওদের দুজনকে ওই দিন নিয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি ছোট বেবিকে বাড়িতে রেখে গেছিলাম, যাতে ওরা একটু হাতে হাতে আমাকে হেল্প করে দিলে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, একটু তাড়াতাড়ি ওদেরকে বসতে বলেছিলাম, কিন্তু ওদের হয়ে ওঠেনি। গায়ে হলুদের পর্ব অনেক দেরি হয়েছিল, তো তাই জন্য ওরা অনেকটা দেরিতে বসেছিল। তো টাইম অনেকটাই শর্ট ছিল আমার। যদিও যতই আমি আমার কাজটাকে অনেকই গুরুত্বপূর্ণ দিয়ে করি, যতই যা হোক আমি কাজেই ফোকাসটা বেশি দিই। তো ওদের যেহেতু বরযাত্রী চলে আসবে, ওদের অনেকটা তাড়া ছিল। প্রত্যেকের মেকওভারটাই আমি খুব মন দিয়ে খুব পছন্দসই ওদের করেছি। তার রিভিউ তো তোমরা পেলেই। প্রত্যেককে সত্যি খুব সুন্দর লাগছিল। আর যাদের হচ্ছে গিয়ে সোয়েট প্রুফ, মানে একটা দিদির হচ্ছে গিয়ে প্রচণ্ড ঘামের প্রবলেম ছিল, তো ওর একটু প্রবলেম হচ্ছিল। তো আর বাকিদের কিন্তু মেকওভার দেখো সবটাই পরবর্তীতে পরেও খুব ঠিক ছিল, আর প্রত্যেককে খুব সুন্দর লাগছিল। এটা কিন্তু খুব একটা বাচ্চা মেয়ে, আর ওর লুকসটাও আমার ভীষণ ভালো লেগেছে পার্সোনালি। তোমরাও কিন্তু জানিও যে প্রত্যেকটা লুকস তোমাদের কেমন লাগলো। আর এটা কিন্তু ওদের অ্যাডভান্স আর কি মেকআপ ছিল, এইচডি মেকআপ। তো কেমন হয়েছে লুকসগুলো তোমরা আগেই শর্টগুলো সবাই দেখে নিয়েছো। পুরো ব্লগসটা আজকেরই তোমাদের শেয়ার করলাম। আর প্রত্যেকটা মেকওভার তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। আর আমার ভিডিও, আমার কাজ তোমাদের কেমন লাগে কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর যারা পরবর্তীকালে আমার কাছে সাজতে চাইছো, সুন্দর একটা লুক পেতে চাইছো, অবশ্যই কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর যারা কাজ শিখতে চাইছো তারাও কিন্তু লেট করো না, ঝটপট জুন মাসে কিন্তু আমার পরবর্তী ব্যাচ শুরু হচ্ছে, তো ঝটপট করে সেটটা বুকিং করতে হবে। হ্যাঁ, এদের কিন্তু ম্যাকের বুকিং ছিল, তো তাই দেখো এখন আমি ম্যাকের ব্লাশার ইউজ করছি। আর খুব সফট সাটেলের মধ্যে একটা গর্জিয়াস লুক দেওয়ার চেষ্টা করেছি, কতটা পেরেছি আমি জানি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো পরপর কিন্তু স্টেপ বাই স্টেপ আমি ওখানটায় দেখতেই পেলে যে সকালবেলা থেকে রান্না বান্না কমপ্লিট করে বেবি, আমার ছোট বেবি রুহিকে তোমরা সবাই চেনো, তো ওকে কিন্তু বাড়িতে রেখে গেছিলাম। আর ওই দিন বাড়িতে কেউ ছিল না, আমার ভাইয়ের কাছে ওকে আমি রেখে কাজে গিয়েছিলাম। আর ওর পাপারও যেহেতু এখন ফটোগ্রাফি কাজ করে, তো ওই দিন ওরও বুকিং ছিল। তো অগত্যা বেরিয়ে পড়লাম। সবসময় ও ঠাম্মির কাছে থাকে, বাট ওই দিন ওর ঠাম্মিও ছিল না। আর এদের কিন্তু ডিমান্ড ছিল, দেখো দিদির কিন্তু ফেসে ডাবল চিন ছিল, ট্রিপল চিন বলা চলে। তো ওরা বলেছিল যাতে ফেসটা যেন অনেকটা একটু থিন লাগে, তার জন্য আমি ক্রিম কন্ট্যুরের উপরে অনেকটা বেশি করে কন্ট্রোল করেছে। তাই অনেকের হয়তো মনে হতে পারে যে নিচের দিকটা অনেক বেশি কালো কালো লাগছে বা এরকম হয়তো মেশিন, এরকমটা নয়। যখন অনেক মানে জরুরাতের বেশি কন্ট্রোল করা হয় না, তখন একটু ওরকম লাগে। আদারওয়াইজ লাইটটা যেহেতু উপর থেকে পড়ছিল তাই নিচ থেকে। তো এই এই দিদিরও, দিদি বলবো না বৌদি, যাই হোক, এনাকেও খুব মিষ্টি লাগছিল, খুব সুন্দর লাগছিল সব সেটেলের মধ্যে। প্রত্যেকের মেকওভারটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আর এই দিদিকেও দেখো খুব সুন্দর লাগছিল। তো এই দিদিটার মেকআপটা খুব চটজলদিতে করা হয়েছিল, মানে আমি অতটা লাস্টে আর টাইম পাইনি, কেন কি ওদেরও বারবার ফোন আসছিল, নটা বেজে গেছিলো, তিনজনকে একা হাতে রেডি করা বুঝতেই পারছো। তো সেই জন্য সবার কেমন লাগলো লুকটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করো। বাই।